আমরা যারা পাখি পছন্দ করি এবং কিনতে চাই তাদের প্রথমেই মাথায় আসে টিয়া পাখির কথা। তবে টিয়া পাখি তো নানা প্রজাতিরই হয়ে থাকে এবং দামও বিভিন্ন রকম হয়ে থাকে। এজন্য অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কোন প্রজাতির টিয়া পাখি কিনব। আজ আমি আপনাদেরকে তিনটি ভাগে টিয়া পাখি চেনাতে চেষ্টা করব এবং দামেরও একটি ধারণা দিব, যেন আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী টিয়া পাখি কিনতে পারেন। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিদেশি টিয়া বা দামি টিয়া। আমাদের দেশে বিদেশ থেকে দামি টিয়া পাখি আমদানি করা হয় এবং এই সকল টিয়া দেখতে যেমন সুন্দর হয়, দামও অনেকটা বেশিই হয়ে থাকে। এই যেমন ম্যাকাও। ম্যাকাও পৃথিবীর বড় টিয়া প্রজাতির পাখিদের একটি। ম্যাকাও দেখতে যেমন সুন্দর, কথাও বলতে পারে তেমনই সুন্দর। ম্যাকাও বেঁচে থাকে প্রায় একশো বছর। আমাদের দেশে ম্যাকাওয়ের দাম দেড় লক্ষ টাকা থেকে শুরু হয়। আরও একটি দামি পাখি আফ্রিকান গ্রে প্যারট। এই পাখিটা ধূসর বর্ণের হলেও দেখতে খুবই সুন্দর এবং খুব সুন্দর করে কথা বলে। এই পাখিটার দামও লাখ টাকার উপরে। দামি পাখির মধ্যে আরও আছে eclectus parrot, red lory, lory, Amazon parrot ইত্যাদি। মাঝারি দামের টিয়া। আমাদের দেশে বেশ কিছু টিয়া পাখি পাওয়া যায় যার দাম পঞ্চাশ হাজার টাকা থেকে নিচের দিকে চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এই ব্ল্যাক অ্যান্ড রেড লরি যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মধ্যে লরিকেট, কনুর, সানকনুর, পাইনঅ্যাপেল ইত্যাদি। তবে কথা বলতে পারা টিয়ার মধ্যে রিংনেক টিয়া অন্যতম। দাম চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত। তবে কম দামি টিয়ার মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয় যেগুলো আমাদের দেশি টিয়া, তোতা টিয়া। এগুলো পাঁচ থেকে শুরু করে পনেরোশো টাকার ভেতরেই পাওয়া যায়। দেশি টিয়া বা তোতা টিয়া দুই একটা কথা বলতে পারে, কিন্তু খুব সুন্দর শীষ দেয় আর দাম কম হওয়ায় এই টিয়ার চাহিদাও একটু বেশি। তবে আপনারা যারা কথা বলা টিয়া কিনতে চান তারা চেষ্টা করবেন রিংনেক টিয়া কেনার জন্য। রিংনেক টিয়াই সুন্দর কথা বলতে পারে আর এর দাম চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজারের মধ্যেই হয়ে থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
কত করে?
বাচ্চা আছে ভাই, এগুলো বয়স হয়েছে আপনার তিন মাস।
বয়স কত এদের? তিন মাস।